তুমি মোর জীবনের ভাবনা, গরুর গোশ ছাড়া আমি কিছু ভাবি না।
মামু
আরে বাইক না কি হইছে?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি এতদিন পরে হঠাৎ আইলি বুঝলাম না,
ও একটু কথাবার্তা কইতে আইছিলাম।
কি হইছে ক?
আপনি ঈদের দিন কি করবেন?
ঈদের দিন কি করব তুই বুঝো না?
কি বুঝবো ঈদের দিন কি করবেন? সারাদিন আমার তো ভাল লাগে না, ঈদের দিন কি করবো নিজেও জানি না।
ঈদের দিন ফার্স্টে নামাজে যাম মসজিদে,
হ্যাঁ
আচ্ছা
নামাজ টামাজ পড়ে ব্যাগ একটা নিয়ে যাম গোষ্ঠ হইতে।
কি কন ইয়া, এখন গোষ্ঠ আনার সময় আছে? এখন ঈদের দিন নামাজ পড়ে আমরা ঘুমামু, গোষ্ঠ আনার সময় আছে না গরু জবই দেব?
কোরবানি দিয়ে গোসার কটুক পাবি, হ্যাঁ সেই টোয়াই পাবি। রম্বার কথা কলে দুপুরে রোদের বেলা এই বাল রম্বা কইতে আইসি না এই দিন। হ্যাঁ তাই কি কাল গোষ্ঠ হইতে যাবো দুই মামা মামা বাইক নিয়ে একসাথে গোষ্ঠ হম।
তাহলে কালকে যাবেন গোষ্ঠ হইতে? তাহলে আমার ডাক দিয়েন,
আর রাখ তুমি না, তোরা আমি ফোন দু মানে ফোনের টাকা বেরো দিস বিশটা টাকা।
টা বইরা দেবে। আমি খাইতে পারি না নাস্তা, উনি টা বইরা দেবে।
আর তাই তখন গোস
যাবেন আমি যাবেন, আপনি বাসায় যাবেন, চলেন
হ্যাঁ বাসায় যাবো। তাই নাকি বই কি তোমার পাইন মারু ইসলামী একটা সীমা আছে
চলেন চলেন বাসায়। আজকে ঈদের দিন মামু কইলো গোষ্ঠ হইতে যাবে, মামুরে তো দেই না, আমার লাগছে খিদা।
আচ্ছা
কে কানছি পাঁচটা দামে এইটা খাইয়ে দেই, পেট ভরে নাকি।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মামু ওই যে দাঁড়ায় রইস। মামু আপনার মধ্যে লোল পরে খা,
জীবনে। তুই এটা কেমনে পারলি বাইক না?
আমি কি করছি?
জীবনে আমি যদি দুইটার বিষ খাই, আমি আমার বাইকনের কথা চিন্তরি যে আমি বিষটা খামো কেমনে, আমার বাইকনের থুয়ে বিষটা খামো আমি কেমনে খামো?
আচ্ছা।
আমি জীবনে বিষ তোরে থুয়ে খাই নাই, আর তুই আমার থুইয়া পাঁচটা দামের একটা কেক খাইয়া লালি, কেমনে পারলি বাইক না তুই এটা?
কি কন মামা, আপনার তো দেই না, এর লাগে আমি খাইছি, খিদা লাগছিল মেলা।
না বাইক না, এটা আমি মানতে পারলাম না। মনে অনেক কষ্ট পাইলাম, কষ্ট পিছন দিয়ে বাইরেই যাইতেছে না।
আচ্ছা।
পা সামান্য একটা পাঁচটার কেক তুই বাইক মামা মামারে তুই কেমনে খাইলি?
এত কথা কোয়া লাগবে না, আপনি নেন কেক খান, নেন এই নেন নেন খান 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 নেন নেন, এই তো নিয়েই চলে আসেন, খাবেন না আবার।
না না আমি কেক খামু না, না আমি খামু না, আমি কেক খামু না, আমি কেক খামু না, আমি কেক খামু না।
চলেন চলেন, গোস্ত আনা লাগবে, চলেন। আপনার প্ল্যান কোথায়, কোন জায়গা যাবেন, প্রথমবারই কোনটায় ঢুকবেন?
হ্যাঁ কও, আমাকে এলাকায় যাওয়া যাবে না গোষ্ঠ হইতে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
কেন লোকজন চেনে, আমাকে যাইতে হবে দূরে দূরে আবার শিখে, যে জায়গায় আমাকে চেনে না বড় লোকরা বড় বড় গরু কেনে টেনে মানুষেরা খয়রাত দেয়। আমরা আমাকে এলাকার বাইরে আবার শিখে যাই গোষ্ঠ হবো, ঠিক আছে?
হ্যাঁ
ওই জায়গায় গেলে গোষ্ঠ পাওয়া যাবে, বুঝছো না?
হয় হয় চলেন।
ওইটাই, চলো তাই।
গোস দিয়ে তো আবেন, কিন্তু ব্যাগ পাবেন কই? ব্যাগ তো আনেন নাই।
চল বেটা, ব্যাগ আজকাল কি ব্যাগ কি পকেটে নিয়ে ঘোরার বিষয় এটা?
আর তাই তাই গোস ওই ব্যাগ পাবেন কোথায়?
ব্যাগ এটা হলো ম্যাজিকের ব্যাগ, আর ম্যাজিক দিলে ব্যাগ চললে, তুই বুঝো নাই?
কিভাবে ম্যাজিক হয়?
এটা মানে আট পাত এরকম ম্যাজিক।
কিভাবে আইলো মামু ব্যাগ?
এটাই ম্যাজিক
মামু।
হ্যাঁ,
আমরা যে ইয়াং বয়সী ছেলে ফেলে আমরা এখন, আমরা যে গোষ্ঠ হইতে যামু, আমাকে কি কেউ গোশ দেবে?
আচ্ছা কি হয়েছে? হ্যাঁ, বিষয়টা তো সত্যি চিন্তার জন্য।
আমাকে একটু অ্যাক্টিং ম্যাক্টিং করে যাইতে হবে না?
अच्छा
হ্যাঁ তার তো অবশ্যই। আর কি করতে হবে কি?
একটু ভানমন ধরে যাবেন, বোঝেন না?
আচ্ছা বান বান, তাহলে আমি একটা বান ধরতেছি, দেখ চল দেখিনি।
হ্যাঁ হ্যাঁ দেই করেন।
কাকি গোশদান
আপনি এই স্টাইল নিয়ে গোষ্ঠ হবেন? আপনি তো এই স্টাইল নিয়ে কেউ গোশ দেবে না। আপনি তো পুষ্পার স্টাইল তো আছেন, পুষ্পা কি গোষ্ঠ হয়?
পুষ্পার স্টাইল, এই স্টাইলটা নেওয়া যাবে না। আচ্ছা বাঘ
মামু অন্য কিছু পাবেন, অন্য কিছু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অন্য কিছু ভাবতে হবে।
হ্যাঁ
লেটেস্ট আপডেট একটা ভাবছি।
হ্যাঁ হ্যাঁ দেই।
কাকি গোশ দেন, আমি আসতে পারি না।
মামা হচ্ছে না, হচ্ছে না, এটাও তো কপি।
কপি? এটা আবার কোথায় দেখাবি? এটা আমি বানাইছি, ফাও কথা কবি না বাইরে সবসময়।
এটা দি কাঞ্চনা ছবি, কাঞ্চনা এবিল আটে দেন না, এবিল এবিল আটে।
তাইলে হবে না, না অন্য কিছু ভাবতে হবে।
হ্যাঁ
কি ভাবা যায়? একদম একটা লেটেস্ট একটা ভাবছি, দেখবি সেটা।
হ্যাঁ হ্যাঁ দেখান
এবার
মামু, এক্সিলেন্ট এক্সিলেন্ট। আপনি এবিল করে থাকবেন খালি, আর আমি গোষ্ঠ হম, ঠিক আছে? ডাক দিয়ে ডাক দিয়ে গোষ্ঠ হম।
হ্যাঁ আরে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা চলেন, গোষ্ঠ অনই লাগবে। এবার ব্যাগ ভরে ভরে গোষ্ঠ নিয়ে আম। মামু এইবারই যাইতে পারি, চলেন। ও কাকু, কাকু আমার
এটা দেখো না ঘরের তালা দাও, কাকু কাকু করেন ভাইয়া।
ও এটা তো তালা মারা, চলেন অন্য বাড়ি যাই।
চল দিকে ফাও দিবেন কোন জায়গা
মামু দেখছেন এই বাড়ি, বাড়িটা কত বড় এবং গেটটাও কত বড়।
কি হয়েছে? হ্যাঁ তো
এখন ওনার মনটাও অনেক বড়, এরা ভেমালা গোস্ত দেবে আনে। চলেন এই বাড়ি যাই।
ভাই গোটটা যাই তো বড় গোস দেবে এনে বড় বড়, তাই চল যাই আহিনি।
হ্যাঁ চলেন এই যাই যাই। হ্যাঁ না না। ও কাকু, কাকু কটা গোস দেন মগো।
গোস বানানো হয় নাই, কিছুক্ষণ পরে আসেন।
তাহলে আমরা পরে আমো আনে, ঠিক আছে মামু? চলেন পরে আইতে কইছে। মামু এই বাড়ি কইছিল না গোসের কথা, এক ঘন্টা পর।
হ্যাঁ হ্যাঁ তোর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
তা ডাক
ও কাকু গোস দেবেন না?
দেওয়া শেষ, এখন আর দেওয়া হবে না, যান।
কি কোন গোস দেওয়া শেষ?
ঠিক আছে, না গোস দেওয়া শেষ।
হ্যাঁ
আঙ্কেল ফুল এই গোস মোস দেবে না, খালি কয় পরে পরে আও, পরে দিয়ে আমি সময় কারো গোস নাই।
হ্যাঁ
মনটা বড়, বেডটা বড় থাকলো মনটা বড় না, মনটা জানলার থেকে যাও ছোট বাথরুমের বেড কিন না।
চলেন মামু, এই এই যে খাওয়া যাবে না।
লম্বা গোস মোস পাইতেছ না, এইবার ডাক ডাক দে তো।
হ্যাঁ চলেন এই বাড়িতে গোস নিয়ে যাবে।
अच्छा।
এ মামু, ও মামু কই ডাকু না কাকু কই ডাকু?
আরে রম্বা দে, মন ছাই কই ডাক দে।
ও কাকু, হ্যাঁ দেন দেন।
এবার
হ্যাঁ হাত ধোয়াইতে কইছে।
আর দোকান দোকান আইছে
আপনি হাত দোকান, আপনি ব্যাগ ধরেন না কে, ধরেন না।
দেশে গোস দেশে আমার দেন, আমার।
হ্যাঁ ডুবাইছে ডুবাইছে।
আপনারা অনেক ধন্যবাদ।
সারা সকাল ঘুরিয়া এই এক বাড়িতে গোশ পাইছি।
হ্যাঁ চলেন, অন্য বাড়ি যাইতে হবে আবার।
চল আতাই
চলেন, এই বাড়ি যাবেন?
ভাই বাড়ি ডাক দে।
হ্যাঁ। ও আন্টি, কয়টা গোস্ত দেন?
ডাক না, এবার মনে হয় দেবে না।
হ্যাঁ
চল
लेकिन एक सेकंड।
হ্যাঁ চলেন।
এই বাড়িতে আমাকে একটু গোশ দেন। এই শালা শালা, আমরা একটু গোশ পাই, আমার ভাই গোশ পাই না।
দেন ভাই, একটু দেন।
একটা থাপ্পড় দেওয়ান তোমার ধরে, আমার গোশ দেয় না।
দিউন দিউন।
আরে নাই, দেবে না মনে হয়।
হা হা হা।
এই না, আরে পেটা, আরে পেটা।
এটা আমার ভাই। আরে গোস্ত নিয়ে দৌড়ান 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 দৌড়।